একেবারে শেষ লগ্নের প্রচারে বারাসাতের প্রার্থী তৃণমূল কংগ্রেসের কাকলি ঘোষ দস্তিদারের হয়ে অশোকনগর বিধানসভার গুমায় আসলেন সাংসদ তথা tollywood অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। শেষ দিন গুমায় দেবকে দেখতে মানুষের ঢল লক্ষ্য করা যায় রাস্তার দুধারে। এদিন গুমা জাগ্রত সংঘের মাঠে নামেন অভিনেতা দেব। সেখান থেকেই প্রথমে স্থানীয় ইউনাইটেড ক্লাব এলাকায় একটি জনসভায় অংশ নেন তিনি। তারপর সেখান থেকে মাগুরখালী এলাকায় আরেকটি জনসভায় কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে vote প্রচার সারেন অভিনেতা। শেষ বেলায় দেবের এই প্রচার ঘিরে বারাসাত loksabha কেন্দ্রের তৃণমূল কর্মী সমর্থকদের উত্তেজনা ছিল চোখে পড়ার মতো।
আমরা এসেছি এখানে অশোকনগরে, একটু আগে বর্ণারেও ছিলাম, সেখানেও ভীষণ বড়, মানে ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং এখানেও ভীষণ ভালো সাড়া পাচ্ছি এখন অব্দি। তো I am sure that কি এইবারে তৃণমূল কংগ্রেস 2019-এর থেকে অনেক বেশি ভালো ফল করবে। কত সিট পেতে পারে সেটা আমি গিয়ে বলার, বাট আগের থেকে অনেক বেশি পাবো। তো আমি এক্সট্রা লাগেজ নিয়ে ঘুরি না। আমার মনে হয় আমার সবার সঙ্গে ভালো এবং রাজনীতিতে আমি কারোর সঙ্গে শত্রুতা করতে আসিনি। আমার এখানে মনে হয় যে সবাই সবারই বন্ধু থাকা উচিত এবং একটা রাজনীতি হার জিত একটা সম্পর্ককে ডিসাইড করে নাকি খারাপ হবে না ভালো হবে। আমার কাছে রাজনীতি একদমই আলাদা। আমার বন্ধুত্ব, আমার সম্পর্ক মানুষের সাথে যে কোনো দলে হতে পারে, সেটা কমপ্লিটলি আলাদা। ধন্যবাদ।
বারাসাত থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।